গর্ভাবস্থায় প্রথম ৩ মাসে করণীয় ও বর্জনীয়। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় প্রথম ৩ মাসে একজন মায়ের করণীয় ও বর্জনীয় বিষয়গুলো বিস্তারিতভাবে। এই সময়টা মায়ের জন্য যেমন সংবেদনশীল, শিশুর জন্য তেমন গুরুত্বপূর্ণ। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এবার দেখে নেওয়া যাক প্রথম ৩ মাস কেন এত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থার প্রথম ১২ সপ্তাহে শিশুর শরীরের হৃৎপিণ্ড, কিডনি, লিভার, হাত পা, চোখ, কান এবং মস্তিষ্কের গঠন শুরু হয়। এই সময়ে শিশুর স্নায়ুতন্ত্র ও হাড়ের গঠন তৈরি হয়। তাই মা যদি অসাবধান হন তবে শিশুর জন্মগত ত্রুটি বা গর্ভপাতের ঝুঁকি বাড়ে। অনেক সময় মা বুঝতেই পারেন না যে তিনি গর্ভবতী, অথচ তখনই ভ্রূণের গুরুত্বপূর্ণ অঙ্গ তৈরি হচ্ছে। এজন্য প্রথম ৩ মাসকে বলা হয় ক্রিটিক্যাল ট্রাইমেস্টার। এবার দেখে নেওয়া যাক এই সময় একজন গর্ভবতী মায়ের করণীয়। নিয়মিত ডাক্তার দেখানো। গর্ভাবস্থার টের পাওয়ার সাথে সাথে একজন গাইনোকোলজিস্ট ডাক্তারের কাছে যান। প্রাথমিক পরীক্ষা যেমন রক্ত, প্রস্রাব, blood sugar, blood pressure check করানো খুবই গুরুত্বপূর্ণ। আলট্রাসোনোগ্রামের মাধ্যমে শিশুর অবস্থান, বৃদ্ধি ও হার্টবিট দেখা হয়। নিয়মিত ফলো আপ মিস করলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় ধরা পড়বে না। সঠিক ও পরিমাণ মতো খাবার গ্রহণ। গর্ভাবস্থায় মা খেলে শিশুর শরীর গঠন হয়, তাই খাবার হতে হবে স্বাস্থ্যকর। প্রোটিন, মাছ, মুরগি, ডিম, ডাল এগুলো শিশুর পেশি ও অঙ্গ গঠনে সাহায্য করে। ফলমূল ও সবজি, আপেল, কমলা, কলা, গাজর, পালং শাক ইত্যাদি ভিটামিন ও মিনারেলের উৎস। আয়রন ও ক্যালসিয়াম শিশুর হাড়, দাঁত ও রক্ত তৈরিতে প্রয়োজন। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। পানি শরীরে টক্সিন দূর করে এবং ডিহাইড্রেশন রোধ করে। ফলিক অ্যাসিড ও ভিটামিন গ্রহণ। প্রথম ৩ মাসে ফলিক অ্যাসিড খাওয়া বাধ্যতামূলক। এটা শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র সঠিকভাবে তৈরি করে। ডাক্তারের পরামর্শ ছাড়া ভিটামিন না খেলেও চলে, তবে ফলিক অ্যাসিড অবশ্যই নিতে হবে। বিশ্রাম ও ঘুম।
গর্ভাবস্থায় শরীর দ্রুত ক্লান্ত হয়ে পড়ে, তাই পর্যাপ্ত ঘুম জরুরি। দিনে অন্তত ৮ ঘন্টা রাতে ঘুমান এবং সম্ভব হলে দুপুরে আধ ঘন্টা বিশ্রাম নিন। বেশি সময় দাঁড়িয়ে থাকা বা ভারী কাজ করা উচিত নয়। মানসিক স্বাস্থ্যের যত্ন। মায়ের মানসিক অবস্থা সরাসরি শিশুর উপর প্রভাব ফেলে। টেনশন, ভয় বা স্ট্রেস এড়িয়ে চলুন। প্রিয়জনদের সঙ্গে সময় কাটান, কোরআন তেলাওয়াত বা দোয়া করুন, হালকা গান শুনতে পারেন। হালকা শরীরচর্চা। প্রতিদিন ২০ থেকে ৩০ মিনিট হালকা হাঁটা উপকারী। ডাক্তারের অনুমতি থাকলে হালকা যোগব্যায়াম বা মেডিটেশন করা যায়। এগুলো রক্ত সঞ্চালন বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায় এবং ভালো ঘুমে সাহায্য করে। বর্জনীয়: ধূমপান, অ্যালকোহল ও নেশাজাতীয় জিনিস। এগুলো শিশুর মস্তিষ্ক ও অঙ্গ গঠনে মারাত্মক ক্ষতি করে। অ্যালকোহল খেলে শিশুর বুদ্ধিমত্তা ও শারীরিক গঠন ক্ষতিগ্রস্ত হয়। কাঁচা বা অস্বাস্থ্যকর খাবার। কাঁচা মাছ, কাঁচা ডিম, অপরিষ্কার দুধ, এসব খাবারে জীবাণু থাকে যা গর্ভপাত বা খাদ্য বিষক্রিয়া ঘটাতে পারে। অতিরিক্ত তেল মশলা খেলে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়। অতিরিক্ত কফি ও চা। দিনে ১ কাপের বেশি কফি বা চা পান করা উচিত নয়। এতে ক্যাফাইন শিশুর স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। ভারী কাজ ও পরিশ্রম। ভারী জিনিস তোলা, ঝুঁকে কাজ করা বা বেশি সময় দাঁড়িয়ে থাকা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত কাজ করলে মায়ের শরীর দুর্বল হয়ে যায়। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া। সাধারণত ব্যথানাশক বা অ্যান্টিবায়োটিকও শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জিজ্ঞাসা করতে হবে। মানসিক চাপ ও ঝগড়া। মানসিক চাপ মায়ের শরীরে হরমোনের পরিবর্তন ঘটায়, যা শিশুর জন্য ক্ষতিকর। শান্ত পরিবেশে থাকার চেষ্টা করুন। এবার দেখে নেওয়া যাক সতর্কতা। যদি অতিরিক্ত রক্তপাত, তীব্র ব্যথা, মাথা ঘোরা, জ্বর বা অস্বাভাবিক উপসর্গ দেখা দেয়, সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হবে। দীর্ঘ ভ্রমণ, বিশেষ করে বাস বা ট্রেনে অনেক সময় বসে থাকা প্রথম ৩ মাসের জন্য নিরাপদ নয়।
প্রথম ৩ মাস মায়ের ও শিশুর জন্য সবচেয়ে স্পর্শকাতর সময়। তাই করণীয় ও বর্জনীয় বিষয়গুলো মেনে চললে মা সুস্থ থাকবে, শিশুও সুস্থভাবে বেড়ে উঠবে। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।